অনেকে বলে কি বিশ তারিখে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা হস্তান্তর করবেন, ক্ষমতা গ্রহণ করবেন, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেয়ার পর বাংলাদেশে শেখ হাসিনাকে এনে বসাইয়ে দিবেন, ডক্টর ইউনূসের আগেই পালিয়ে যাবে। এগুলো সব মিথ্যা প্রপাগান্ডা, তোমরা এসবে বিশ্বাস করবে না। শেখ হাসিনাকে কখনো বাংলাদেশে আর প্রধানমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই না। ওই যে একজন শরৎচন্দ্রের ছবি দিয়েছেন, ঠিক বলেছি না? এই চশমা ছাড়াও আমি দেখতে পেয়েছি শরৎবাবুর ছবি দিয়েছেন। শরৎচন্দ্র কি করেছেন? নারীদের অধিকারের জন্যে এবং হিন্দু ধর্মের কুসংস্কারের বিরুদ্ধে লিখেছেন। নারীদের, হিন্দু নারীদের বিবাহ হতো না, বিধবা বিবাহ শরৎচন্দ্র বলেছেন হবে। কেন হবে না? অল্প বয়সের কোনো নারী যদি মারা যায় তখন সে সারা জীবন তার যৌবন, তার জীবন সে তো মানে মৃত্যুর মতো হয়ে যায়।